Good morning, good morning, good morning. কেমন আছো সবাই বলো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সকালবেলা উঠে আমার পরোটা আর আলুর তরকারি করা হয়ে গেছে। রিজু রিতমাকে আজকে পরোটা আলুর তরকারি দিচ্ছি। আর রিতমা আজকে জেদ ধরেছে ও দাদা ভাইয়ের টিফিন বক্সটা নিয়ে যাবে। আর রিজু তো বলছে না মা, আমি ওর টিফিন বক্স নেবো না। এই নিয়ে সকালবেলা দুই ভাই বোন একটু ঝগড়া হয়ে গেল। ঝগড়াতে শেষ পর্যন্ত রিতমাই জিতলো, মানে আমি জিতিয়ে দিলাম যে বাবু ছেড়ে দে, একটু নিয়ে যাচ্ছে বোন, নিয়ে যেতে দে। কিন্তু রিজু তো ওই ছবি টবি আঁকা আছে মেয়েদের, এই সমস্ত টিফিন বক্স পছন্দ করে না। তো আমি বললাম কী আর করবি, বলবি যে আমার বোনের টিফিন বক্স আমি ভুল করে নিয়ে এসেছি। যাই হোক, প্রচণ্ড চা তেষ্টা পেয়েছে, চাটা খেয়ে নিয়ে কাজে লেগে যাব। চাটা খেয়ে নিয়ে কাজে লাগলে ব্যাস পেটটাও ঠান্ডা থাকে, মাথাটাও ঠান্ডা থাকে, কাজটা ভালো হয়। আর যদি পেটটা জ্বালা করে মাথাটাও গরম হয়ে যায়, তখন আর কাজে মন বসে না। আর রাত্রেবেলা তো আমি খুব হালকা খাবার খাই, ওই জন্য সকাল সকাল খিদে পেয়ে যায়। তো খাওয়া দাওয়া করে আমি আগে একটু মুখে ফেস ওয়াশ দিয়ে নিলাম, কারণ আমার সেই দাগে, মুখের যে দাগগুলো আছে, অ্যাসিড দেওয়ার যে দাগগুলো, সেই দাগে ওষুধ লাগাতে হয়। তো সকালবেলা উঠে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে তারপর সানস্ক্রিনটা মেখে নিচ্ছি। মানে সানস্ক্রিন মাস্ট, দিনে 3 থেকে 4 বার আমার লাগাতে বলেছে। তো দুবার কোনো মতে হয়, কোনো কোনো দিন মনেই থাকে না, একবারও হয়। ঘরের অনেক ছবি লোকানোর জন্য না ক্যামেরাটা ঠিক এই দিকে ঘুরিয়ে নিয়েছি, কিন্তু আয়নায় যে তার প্রতিচ্ছবি উঠে আসছে সেটা তো আমি বুঝতে পারিনি। মানে আমার হাজব্যান্ডের কালকে রাত্রেবেলা ভালো ঘুম হয়নি, রিজু তো আমার স্কুলে চলে যাওয়ার পর বলছে আমি একটুখানি ঘুম দিই, তুমি 9টার সময় ডেকে দিও। আর মশারি টশারি কিচ্ছু তোলা হয়নি, ও সমস্ত পরে হবে, আগে রান্না বান্নার কাজ, রান্নাঘরের কাজটা করে নিই, কারণ আমার হাজব্যান্ডও তো বেরোবে, ওকে 9:30টার মধ্যে খেতে দিতে হবে, সেজন্য আগে রান্নাঘরের কাজটা করব। থালা বাসন ধুয়ে নিচ্ছি। কালকে রাত্রে কিছুটা থালা, রাত্রে না সন্ধ্যের দিকে কিছুটা ধুই, তারপর খাওয়া দাওয়ার পর আর ধোয়া হয়নি। কোনো দিন ইচ্ছা করে, কোনো দিন ইচ্ছা করে না, যেদিন ইচ্ছা করে ধুই, ইচ্ছা করে না ধুই না। যাই হোক, কোনো বাধ্যবাধকতা নেই যে ধুতেই হবে। এই প্লাস্টিকে ভরা আছে পাট শাক। কালকে এই পাট শাক বাছতে বাছতে আমি বুড়ি হয়ে গেছি জানো না। মানে কটার সময়, 8টার সময় বাছতে বসেছি, পুরো 9:30টায় উঠেছি, 9:30টায় উঠে রুটি করেছি, খেয়েছি দিয়েছি, ব্যাস। তারপরে আর থালা বাসন কিচ্ছু মাজতে ইচ্ছা করিনি। আর পাট শাকগুলো কীভাবে কাটতে হয় জানো? অনেকে জানো অনেকে জানো না, যারা জানো না বলে দিচ্ছি, যে পাট শাকের মাঝখানের ওই যে শিরার মতন ওটা কিন্তু ছিঁড়ে বাদ দিতে হয়। আর একদম কচি পাট শাক যেটা, সেটা রেখে দেওয়া যায়, শুধু বোটাটা কেটে নিলেই হয়ে যায়। কিন্তু যেটার একটু পাতাটা পোক্ত হয়ে গেছে সেই পাট শাকের ওই শিরাটা বাদ দিতে হয়। আমরা তো মানে বাপের বাড়িতে ছোটোবেলায় খেয়েছি পাট শাক বুনতো, তারপর যেখানে ঘন হয়ে যেত সেখান থেকে ছোটো ছোটো এক বিঘাত এক বিঘাত লম্বা লম্বা শাক হতো, তখনই তুলে নিত, ফাঁকা করে দিত জমিটা, মানে যেখানে ঘন হয়ে যেত সেইখানটার থেকে তুলে নিত। আর সে পাট শাক গলে পুরো ভোগ। আমি এই আমার শ্বশুরবাড়ির দেশে এসে দেখলাম এরকম বুড়ো বুড়ো পাট শাক বিক্রি হয়। যাই হোক, দুধের স্বাদ ঘোলে তো মেটানো যায়, পাট শাক খেতে ইচ্ছা করে কী আর করবো, ওই জন্য বুড়ো বুড়ো পাট শাক নিয়ে আসি। আর সবাই খাচ্ছে যখন, আমি কেন খেতে পারবো না বলো। কাল রাত থেকে পাট শাক খাওয়ার তোড়জোড় চলছে। কালকে রাত্রেবেলা পাট শাক বেছে রেখেছি, সকালবেলা ধুলাম। এখন পাট শাকের মধ্যে একটু চিংড়ি মাছ দেবো, সেই চিংড়ি মাছটা এখন কাটবো। ভেবেছিলাম একটু বেশি করে কেটে রাখবো, কিন্তু সময় নেই গো, ওই জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই চিংড়ি মাছ ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাট শাকে আমরা কখনো ইয়ে খাইনি, রসুন ফোড়ন খাইনি, খাওয়া যায় নিশ্চয়ই, কিন্তু আমি দিইনি, চিংড়ি মাছ দেবো বলে দিইনি। আর এর মধ্যে সজনে পাতা দিলাম। হাঁটতে গেলে যেদিন শাক হবে, আমি জানি আজকে শাক হবে, সেদিন হাঁটতে গেলে অল্প করে সজনে পাতা নিয়ে আসি। লবণ হলুদ দিয়ে ঢেকে দিচ্ছি, তারপরে একটু খেয়ে নেবো, খুব জোর খিদে পেয়েছে। সে কোন সকালে একটু চা বিস্কুট খেয়েছি, সে গেছে হজম হয়ে। আর এই কড়াইতে করে খাচ্ছি বলে বাপু আমাকে রাক্ষস বলো না, হ্যাঁ আমাকে রাক্ষসই বলো, কিন্তু রাক্ষস বলো না, আমার জেন্ডার চেঞ্জ করো না। কী করবো, আবার একটা বাটি এটা করবো, সেই জন্য কড়াইয়ের মধ্যে মুড়ি নিয়ে তরকারি দিয়ে মেখে খেয়ে নিলাম। তো আমার স্বামী দেবতাকে স্কুলে বিদেয় করে তারপরে আমি চলে এসেছি ছাদে। দেখো শিউলি ফুল গাছটার অবস্থা কেমন ঝিমিয়ে গেছে। কালকে রাত্রেবেলা জল দেওয়া হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টিও হয়নি, জলও দেওয়া হয়নি। আর এখন 10টা মানে অনেক বেলা, অনেক বেলা, মানে 6টার সময় রোদ উঠে যায়। যদি আকাশ পরিষ্কার থাকে 6টার সময় রোদ উঠে যায়, রোদে তো ভীষণ তাপ। আর তার উপরে কালকে রাত্রেবেলা গাছে জল দিইনি, ওই জন্য শিউলি ফুল গাছটা খুব ঝিমিয়ে গেছে। তো আগে শিউলি ফুল গাছে জল টল দিয়ে নিলাম, গাছে জল দেবো, নারকেল ছাড়াবো, তারপরে নিচে নামবো। রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়নি। পাট শাক রান্না করলাম, আর কালকের বাসি ডাল ছিল, সেই ডালটা ফুটিয়ে দিলাম। মানে রান্না করেছি সকাল থেকে পরোটা তরকারি, সেটা তো 7টার মধ্যেই আমার হয়ে গেছে। তারপর পাট শাক রান্না করলাম, তারপর ঘরের টুকটাক কাজকর্ম ছিল, বাসন টাসন মাজা, এই সমস্ত করতে করতে দেরি হয়ে গেছে। নারকেল ছাড়ানো হয়ে গেছে, নারকেল কোড়ানোও প্রায় হয়ে এসছে। তো আজকের স্পেশাল মেনু হলো coconut rice with spicy chicken. তো অনেক দিন থেকেই ভাবছি এই রেসিপিটা বানাবো, কিন্তু বানাবো বানাবো করে ভেবেই যাচ্ছি, বানানো আর হচ্ছে না। তো আজকে বানিয়েই ছাড়বো, এই একটা প্রতিজ্ঞা নিয়ে নিয়েছি। যাই হোক, নারকেলটা কোড়ানো হয়ে গেছে, এখন চালটা মেপে নিচ্ছি। এক একজনের জন্য এক এক কাপ চাল মেপে নিচ্ছি। তো চারজনের 4 কাপ চাল, আর কাপটা যেহেতু ছোটো সেই জন্য আরেকটু বেশি চাল দেবো। তো এখানে ভাবলাম যে অল্প একটু দিই, তারপর ভাবলাম একটুখানি চাল রেখে আর কী হবে, এই বলে ঢেলে দিলাম, মানে 5 কাপ চালই দিয়ে দিলাম। চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এই ঝাঁঝরিটার মধ্যে রেখে দেবো। এটার মধ্যে রেখে দিলে জলটা ঝরে যাবে, তাহলে আমার আর কি ভাজতে সুবিধা হবে। জলটা যতক্ষণে ঝরছে ততক্ষণে ও রান্নার অনেক দেরি আছে ভাই, জল ঝরে শুকিয়ে আবার না তাতে জল দিতে হয়, আমি সেই চিন্তাই করছি। এখন আদা রসুন পেঁয়াজ এই সমস্ত ছাড়াবো। অন্যদিন তাও আদা টাদা বাটা থাকে, কিচ্ছু নেই গো। আর আজকে রান্নাটা একটু অন্যরকমভাবে করবো। এখানে আদা পেঁয়াজ রসুন টমেটো সব বড় বড় করে কেটে নিয়েছি। আর রসুন তো মানে থেতো করিনি, ওটা গোটাই আছে কোয়াটা। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যেহেতু মোটা মোটা করে কাটা, অনেকক্ষণ ধরে ভাজতে হবে।
মানে হালকা লালচে কালার হবে, তখন এর মধ্যে আদা আর রসুনটা দিয়ে দেবো। তাহলে পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে আমি ওই পাশে যে কড়াই বসানো ওই কড়াইতে একটা মশলা বানিয়ে নেব। এই দুটোই কিন্তু আমার লোহার কড়াই, ইনি ছোট উনি বড়, কিন্তু এনার ওয়েট বেশি, ছোটোটার ওয়েট বেশি। বাড়ির ছোটো মেয়ের যেমন ওয়েট, ঘ্যাম, জেদ সব কিছু বেশি হয়, এই ছোটোটার সেই অবস্থা। তো এদিকে কড়াইতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, হালকা করে ভেজে নিচ্ছি। গরম মশলাটা যেহেতু ভাজতে সময় লাগে সেজন্য আগে দিয়ে দিয়েছি, ওদিকে আবার ওইটাও নাড়ছি। আর এই জন্যই তো মেয়েরা দশভুজা। মেয়েরা একসাথে যেমন চারিদিকের কাজ সামলাতে পারে, ছেলেরা কিন্তু পারে না। সব কিছুরই এক্সেপশান আছে, সেরকম তো ছেলে আছেই, কিন্তু বেশিরভাগ ছেলেরাই পারে না। ছেলেদের গায়ে শক্তি বেশি হতে পারে, কিন্তু মেয়েরা যেমন চারদিকে একসাথে কাজ করতে পারে সেরকম পারে না। যাই হোক, এখানে কী কী মশলা দিলাম বকবক করতে করতে তো কিছুই বলা হলো না। দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি দিলাম, দিয়ে ভাজছি। আর এদিকে আদা পেঁয়াজ রসুন ভাজছি, এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। টমেটোটা না কেমন শুকনো টাইপের, সহজে গলছে না, ওই জন্য লবণটা দিয়ে দিলাম। তবে যেহেতু মশলাটায় লবণ দেওয়া, যখন মাংসটা রান্না করব তখন সেই বুঝেই লবণটা দিতে হবে। যাই হোক, এই মশলাটা ভাজা হয়ে গেছে, এখন পাউডার বানিয়ে নেব। ও, এর মধ্যে তেজপাতা দিয়েছি, যেটা বলতে ভুলে গেছি, দুটো তেজপাতা দিয়েছি। 1 চামচ দিলাম নর্মাল চিলি পাউডার, আর 1.5 চামচের মতন দিলাম ওই অ্যাবনর্মাল চিলি পাউডার, মানে ওই কাশ্মীরি রেড চিলি পাউডার। 1 চামচ নর্মাল চিলি পাউডার দিলাম এই জন্য, যেহেতু শুকনো লঙ্কা দুটো দিয়েছে এই পেঁয়াজ রসুনের মধ্যে ফোড়ন, আবার দুটো তিনটে দেওয়া আছে ওই যে ড্রাই মশলাটা বানাচ্ছি সেটার মধ্যে, সেজন্য এখানে মশলাটা কম দিয়েছি, লাগলে পরে দিয়ে নেব। শুধু তেলের মধ্যে আমি এখন মাংসটা ভেজে নিচ্ছি। আর জানো, গরমের চোটে আর ভিডিও করব, কোথায় ক্যামেরা সেট করব, এই সমস্ত একটা টেনশান থাকে, কোন জায়গাটা সেট করলে ঠিক হবে। মানে আমার তো আর সেকেন্ড কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার এই দুটো হাত, দুটো হাত দিয়ে একদিকে ক্যামেরা একদিকে রান্না বান্না সবই সামলাতে হচ্ছে। তো এই সমস্ত করতে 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 আর গরমে যেন আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন রান্নাটা শেষ হবে। আলু কাটার কথাই ভুলে গেছি, যে আমি মাংস রান্না হবে শুনলে আগে আলু কেটে রাখি, সেই আমি আলু কাটার কথা ভুলে গেছি। মাংস কষাচ্ছি, কষাতে কষাতে না মনে হচ্ছে এর মধ্যে কিছু একটা মিসিং মিসিং লাগছে। তারপর মনে পড়লো আরে বাবা, এর মধ্যে তো আলু মিসিং আছে। তারপর তাড়াতাড়ি আলুর খোসা টোসা ছাড়িয়ে অন্য একটা কড়াইতে ভাজলাম, ভেজে প্রেশার কুকারে হালকা করে একটা সিটি দিয়ে নিলাম, কেননা অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে আলুটা ভাজবো, সেই ভাজার সময় নেই, মাংস এদিকে হয়ে যাবে। পেঁয়াজ রসুন আদা টমেটো ভেজেছিলাম, সেটা ভালো করে পেস্ট করে নিলাম, নিয়ে মাংসের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মাংসটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে এই মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। যখন এটা ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে ওই মিক্সির গ্লাসটা ধুয়ে জল দিয়ে দেবো। জলটা আর একটু বেশি পরিমাণে দিতে হবে। দেখেছো মাংসের কালারটা, খাসির মাংস কষালে যেরকম কালার হয়, আর মুরগির মাংস কষাচ্ছি কালারটা সেম ওই রকম এসছে। মাংসটা ভালো করে ভাজা হয়েছে, মশলাটাও ভাজা হয়েছে, এটুকু ঝোলেই হতো, কিন্তু মাংসের মধ্যে যাতে এই মশলাদার ঝোলটা ঢোকে সেজন্য আর একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো। আর একটু জল দেবো, আলু দেবো। ঝোলটা বেশ কিছুক্ষণ ধরে ফুটবে, তারপর এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলার পরিমাণটা অনেকটাই বেশি হয়েছে, সেই জন্য পুরোটা দিচ্ছি না, কিছুটা দিচ্ছি আর বাকিটা রেখে দিচ্ছি। ডিমের ঝোল, সয়াবিনের তরকারি এর মধ্যে দিয়ে খাওয়াই যেতে পারে। সব শেষে 1-1.5 চামচের মতন ঘি দিয়েছিলাম, যেটা আর কি ক্যামেরা অফ করে শ্যুট করেছি, সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। যাই হোক, ঝোলটা একদম পারফেক্ট ঠিকঠাক আছে। একটু চেখে দেখলাম, একদম লবণ টবণ ঝাল টাল সব পারফেক্ট। মাংস রান্না হয়ে গেছে। এবার চলে আসলাম ভাতের দিকে। অল্প একটু সাদা তেল দিয়েছিলাম, সাদা তেলের মধ্যে 2 চামচ ঘি দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তোমরা গোটা গরম মশলা দেবে, আমাদের বাড়িতে গোটা গরম মশলা ওই ভাতে ফাতে তারপর তোমার মাংসে দিলে কেউ পছন্দ করে না, মুখে পড়ে, সেজন্য দিইনি। দিয়ে দিলাম কাজু, আদা গ্রেট করা আদা দিয়েছি, আদা বাটা বলতে যাচ্ছিলাম। তারপরে যেটা দিতে ভুলে গেছি সেটা হলো নারকেল কোড়া। নারকেল কোড়াটা তেলের মধ্যে দিয়ে হালকা করে ভাজতে হতো। আজকে গরমের চোটে আমার মাথা কাজ করছে না, সব উল্টোপাল্টা করে দিচ্ছি। তারপর কাঁচা নারকেলটা দিয়ে দিলাম, চালের সঙ্গে যতটুকু ভাজা হয় হোক। ধিমে আছে, বেশ কিছুক্ষণ ভাজবো, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে অল্প একটু নারকেল তো কোড়ানো দিয়েছি, আর বাকি নারকেলটা দুধ বার করে রেখেছিলাম, সেই দুধটা মেপে দিয়ে দিচ্ছি, কাপ মেপে দিচ্ছি। যত কাপ চাল নিয়েছিলাম ঠিক তার ডবল জল দিতে হয়, কিন্তু তার থেকে 1 কাপ কম জল আমি দেবো, তাহলে ভাতটা বেশি ঝুরঝুরে হবে। তো 9 কাপের মধ্যে 2 কাপ দিয়েছিলাম নারকেলের দুধ, আর ক কাপ জল হয় সেটা বাপু তোমরা হিসেব করে নাও, আমি অঙ্ক টঙ্ক অত ভালো পারি না। যাই হোক, ওই ফুটে উঠেছে, দেখো গরম জল দিয়েছি তো ওই জন্য তাড়াতাড়ি ফুটে উঠেছে। একটু সময় ঢাকা দিয়ে ফোটাবো, তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন লবণ। বেশি লবণ কিন্তু দেবো না, যেহেতু মাংসের লবণ একদম ঠিকঠাক হয়েছে। ভাতে বেশি লবণ দিলে মাংসের লবণটা কম দিতে হতো। মাঝে মধ্যে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে নিচে আটকে যাবে। ভাতটা একটুখানি শক্ত আছে, এখন গ্যাসটা বন্ধ করে থালা চাপা দিয়ে রেখে দেবো। যেটুকু বাকি আছে গরমে গরমে হয়ে যাবে। এখন আঠালো আঠালো দেখাচ্ছে, কিন্তু খাওয়ার সময় ভাতটা একদম ঝুরঝুরে হয়ে গেছিলো। তাহলে খাওয়ার সময় ফিরে আসছি। দেখো স্নান টান করে চলে এসেছি। এই হলো মশলা চিকেন, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই হলো Coconut Rice. চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। একটু ডেকোরেট করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি, কিন্তু আমার এই থালা সাজানোটা দেখে তখন দেখে বুঝতে পারিনি, কিন্তু এখন এডিট করতে এসে দেখে মনে হচ্ছে যেন অক্টোপাস না কি যেন একটা মাকড়সার ঠ্যাং চারিদিক থেকে বেরিয়ে আছে, দেখতে খুবই বাজে দেখাচ্ছে। থালাটাকে এত সুন্দর বিচ্ছিরি করে সাজানোর জন্য আমি অনেক কষ্ট করেছি গো। এই নারকেলগুলোকে ফালি ফালি করে কেটেছি, তুলেছি, তারপর সাজিয়েছি, তারপর সেগুলোকে আবার তুলে বাদও দিয়েছি। এখন একটু খাই, একটু চিকেনের ঝোল নিলাম। আর বেছে বেছে নিলাম কেন বলো তো, ছেলে মেয়ের যেটা পছন্দের মাংসের পিস সেটা রেখে দিয়েছি, বাকিটা আমি খাচ্ছি। আচ্ছা শুধু ভাত একটু মুখে দিয়ে দেখি কেমন লাগলো। ভাতের টেস্টটা কীরকম হয়েছে বলো তো, ভিতরটা একটা সফট সফট ভাব, মানে সে কীরকম টেস্ট সেটা বলে বোঝাতে পারবো না।
যাই হোক, আমার থালা কিন্তু রিতমা হাইজ্যাক করে নিয়েছে, ও ওই থালাটাই খাবে, সেজন্য ওকে ওই থালাটা দিয়ে আমি অন্য থালায় খেয়েছি। আমি বললাম যে অন্য একটা থালায় এত সুন্দর করে তোকে সাজিয়ে দিচ্ছি, হবে না, আমি যে থালাটা নিয়েছিলাম সেটাই ও নেবে। আর ও বলছে মা পেট ভরে গেছে, তাও এত ভালো খেতে হয়েছে, আটটু ভাত দাও। তো শেষ পর্যন্ত ভাত অল্প একটু নষ্ট করেছিল। আর রিজুও খেয়ে বলছে মা
আজ চিকেনটার টেস্ট কিন্তু অন্যরকম হয়েছে।